আজকে সরজমিনে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার সংলগ্ন জব্বারগঞ্জ থেকে খানপাড়া গ্রামের দিকে গিয়েছিলাম। মাহুক এগ্রো লিমিটেডের তত্ত্বাবধানে এখানে আমার অনেক চাষি ভাইয়েরা ভুট্টা উৎপাদন করেছে। এই ভুট্টার ক্ষেত্রে আমি ভিজিট করতে গিয়েছিলাম। কয়েকদিন আগে এখানে ঘাস মারা বীজ দেওয়া হয়েছে এবং গতকালকে আমার কাছে চাষি গিয়েছিল কিভাবে ফলনটা বৃদ্ধি করা যায়। আমি তাকে বিভিন্ন দিক নির্দেশনা এবং পরামর্শ দিয়েছি। আশা করি যে এই ভুট্টাগুলো কয়েকদিনের ভিতরেই সর্বোচ্চ পরিমাণ ভুট্টাতে পরিণত হবে। এই অঞ্চলের অনেক চাষি মাহুক এগ্রো লিমিটেডের সাথে জড়িত এবং তারা এই ফসল উৎপাদন করে যথেষ্ট পরিমাণে লাভবান। কেউ বেগুন চাষ করেছে, কেউ ভুট্টা চাষ করেছে, কেউ মরিচ চাষ করেছে। আমি পর্যায়ক্রমে আপনাদের এই ভিডিওর মধ্যে দিয়ে দেখাবো যে কিভাবে একটা সুন্দর মনিটরিং ব্যবস্থা যদি ঠিক থাকে, পর্যবেক্ষণ ব্যবস্থা যদি ঠিক থাকে, তাহলে ফসল সর্বোচ্চ পরিমাণ গুণগত মানসম্পন্ন ফসল উৎপাদন করানো সম্ভব। মাহুক এগ্রো লিমিটেডের একটাই লক্ষ্যমাত্রা যে কিভাবে কৃষকদের সর্বোচ্চ ফলন উৎপাদন করানো যায় এবং কিভাবে খরচটা কৃষকদের বাঁচানো যায়। আমাদের দেশের কৃষকরা প্রতি বছরই উৎপাদন খরচ বৃদ্ধির কারণে যথেষ্ট পরিমাণ ক্ষতির শিকার হন। অর্থনৈতিকভাবে বহু বছর ফসল চাষ করার পরেও তারা খুব একটা স্বাবলম্বী হতে পারতেছে না এবং অর্থনৈতিক মুক্তি তারা কখনোই লাভ করতে পারে নাই। এর একটাই কারণ, এদেশে যে পরিমাণে উৎপাদন খরচ বৃদ্ধি পায় এবং সেটা হয়তোবা কৃষকদের অজ্ঞাতই, তারা অনেকটাই জানে না কখন কোনটা প্রয়োগ করতে হয়, তারা যায় এবং এই সুযোগগুলো বাংলাদেশের এক শ্রেণীর লোকগুলো নিয়ে থাকে, যে কারণে কৃষকরা দিনের পর দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে। সবাইকে ধন্যবাদ। আরও পর্যায়ক্রমে অনেক ফসলেরই ভিডিও আমরা করব, আমাদের সাথে থাকুন।